কোম্পানির Dinoace, যার কেমিক্যাল কম্পোজিশন হলো ডাইনেটোফিউরন 4%-এর সঙ্গে অ্যাসিফেক্স 50% SG ফর্মে। এই ডাইনসের মধ্যে যেহেতু দুটো কীটনাশক থাকে, তাই ডুয়েল অ্যাকশন আমরা কাজ এই কীটনাশকের মধ্যে দেখতে পাই। মানে কীট পতঙ্গ অর্থাৎ শোষক পোকার মধ্যে প্রথমে পাকস্থলীর মধ্যে বিষক্রিয়া ঘটে, তার পাশাপাশি স্নায়ুতন্ত্রের মধ্যেও বিষক্রিয়া ঘটে, যার ফলে এক হচ্ছে পোকারা না খেতে পেরে মারা যায়, দুই নম্বর হচ্ছে স্নায়ুতন্ত্রের মাধ্যমে পোকা নিস্তেজ বা পঙ্গুর মতো হয়ে যায়, তার ফলেও পোকা কি হয়, মারা যায়। এছাড়া এর আরো একটা গুণ আছে, এটা স্পর্শজনিত ভাবেও পোকাদের শরীরে প্রবেশ করতে পারে। এছাড়াও যেহেতু এই ডাইনেটোফিউরন একটি হচ্ছে ট্রান্সল্যামিনের গুণ বর্তমান, তাই এই কীটনাশকটি যখন আপনারা স্প্রে করবেন তখন কি হয়, এর মধ্যে থাকা ডাইনেটোফিউরন খুব সহজে পাতার মধ্যে প্রবেশ করে রসে মিশে যায়, যার ফলে নিম্ফ অবস্থায় যে গাছ থেকে রস শোষণ করে খাচ্ছে শোষক পোকাগুলো, সেগুলো শরীরে খুব সহজেই কিন্তু এই রস প্রবেশ করে, আর যার ফলে পোকাগুলো খুব সহজেই নিস্তেজ হয়ে গাছ থেকে ঝরে পড়ে। এই Dinoace আপনারা প্রতি একর জমিতে 250 থেকে 300 গ্রাম প্রয়োগ করতে পারেন, আর প্রতি লিটার জলে আপনারা 1.5 গ্রাম থেকে 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা কিন্তু আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন।